আমাদের দেশে একটা সেলিব্রিটি ক্রিকেট লীগ চলতেছে, আপনারা জানেন কিনা জানি না। এটা সেলিব্রিটি ক্রিকেট লীগ না, এটা হচ্ছে জাস্ট টু এক্স টাইপের। টু এক্স কেমন মনে করেন, পুরোপুরি ল্যাংটো না, অর্ধ ল্যাংটো, হ্যাঁ, যার নাম হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লীগ। তা সেলিব্রিটি এখানে কারা আছে? থার্ড ক্লাস মার্কা লোকজন, হ্যাঁ, যাদের কোনো খাইয়ে দায়ে কাজ নাই, জয় চৌধুরীর মতন লোক রয়েছে সেলিব্রিটি। আর হচ্ছে এখানে আরেকটা সাহায্য করতেছে কিছু কথিত সাংবাদিক, হলুদ সাংবাদিক যারা, হ্যাঁ, তাদের কোনো খাইয়ে কাজ নাই, ওই যায় ক্যামেরা ধরে আর মনে করেন ওই বিভিন্ন অ্যাঙ্গেলে ওই দেখায় আর কি ওইসব। হ্যাঁ, এই এটা হচ্ছে জাস্ট এখানে তাদের একটা রেট বাড়ানোর একটা লিগ চলতেছে আর কি। রেট আছে আছে না ওই যে কক্সবাজার ট্যুর, আইফোন ট্যুর, হ্যাঁ, এইসব। এগুলো আসলে Cricket, এগুলো Cricket না, এগুলো ক্রিকেটের নামে অশ্লীলতা চলতেছে, ঠিক আছে। আর এগুলা এই টি স্পোর্টসের মতন একটা ভালো চ্যানেল, খেলার চ্যানেল, তারা আবার এগুলা সম্প্রচার করে। বাহ, তাদের কি এতই অভাব পড়ছে খেলার সম্প্রচার করার বা কন্টেন্টের খুব ইয়ে পড়ছে। যাই হোক, এই ধরনের অশ্লীলতা আমরা চাই না। বাংলাদেশ ভালোভাবে চলুক। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, সব কিছু মানে একটা সীমা থাকা উচিত।